ভাই আপনার এই গাড়িটা হচ্ছে মাইলেজের বস বলা হয়। আপনারা আসবেন আমাদের শোরুমে, অবশ্যই সুযোগ আছে, চেক করে অ্যানালাইজ করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ভাই ইনশাআল্লাহ আজকে বাজেটটা তুলনামূলক কম তো হবেই।
পিছনে যদি ব্যাকলাইটের কন্ডিশন বলি, দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে জেনুইন হান্ড্রেড পার্সেন্ট আছে।
Toyota CHR আপনি হয়তো অনেক জায়গায় দেখেছেন, বাট এই জায়গা থেকেই কেন নেবেন সেই বিষয়টা স্পেশালি আজকে আপনাদেরকে জানাবো। প্রথম কথা হচ্ছে বাজেটের মধ্যে পাবেন, দ্বিতীয় কথা হচ্ছে কন্ডিশন নিয়ে কোনো টেনশন নাই, আপনি চাইলে নিজে চেক করে নেবেন, চাইলে অ্যানালাইজিং সেন্টার থেকেও চেক করে নেওয়ার সুযোগ ইনশাআল্লাহ থাকছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে যে গাড়িটা রয়েছে CHR, এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল এবং একুশে রেজিস্ট্রেশন, আর হচ্ছে জিএলইডি প্যাকেজ এটা।
ভাই যেটা বললো আর কি, জিএলইডি প্যাকেজের গাড়ি, এটা কিন্তু এই গাড়িটার লুকসটাকে অনেক বেশি প্রিমিয়াম করেছে।
জি
আর
অবশ্যই জিএলইডির মধ্যে আপনার পাশে হচ্ছে আপনার এই এলইডি লাইটটা থাকবে, আর প্রজেকশন হেডলাইটের তো ব্যবহার আছে, আর আপনার এখানে পাবেন হচ্ছে আপনার স্লাইটলি ইন্ডিকেটর দেওয়া আছে।
জি জি আচ্ছা, আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই গাড়িটার ওভারঅল কন্ডিশন। সত্যিকার অর্থে আপনারা দেখা গেছে একটা রিকন্ডিশন গাড়ি নিলে যেরকম ফিল পাবেন, এই গাড়ির ক্ষেত্রে কাইন্ড অফ সেম ফিল পাবেন।
জি
কেন এই কথাটা বললাম, আপনি পিছনে নাম্বার প্লেটটা দেখবেন, আগে সামনেরটা দেখাই তারপর পিছনেরটা দেখাবো।
এই গাড়িটার ভাইয়া আরেকটু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে ভাইয়া আপনার এই গাড়িটা হচ্ছে মাইলেজের বস বলা হয়।
আর আপনার বাম্পারটা একটু দেখাই। জি,
কেন?
মাইলেজের বক্স,
এটা আঠারোশো সিসি হওয়ার পরেও এই গাড়িটা মাইলেজ আপনার অনায়াসে বাইশ থেকে তেইশ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যেটা অনেক সময় পনেরো সিসির গাড়িতে ইম্পসিবল।
আর জি জি পাওয়া যায় না পনেরোশো সিসি একটা তেলের বা গ্যাসের গাড়িতে চলা গাড়ি দেখা গেছে আপনার সাত আট নয় সর্বোচ্চ গেলে পাওয়া যায়, কিন্তু এটাতে আপনি ভালো পাবেন।
জি,
আর এটা হাইব্রিড ফাংশন হওয়ার কারণে ব্যাকআপটা আরো বেশি পাবেন ইনশাল্লাহ।
আর এটাতে যেহেতু মানে দেখা গেছে ভাই যেটা বললো হাইব্রিড ইঞ্জিন, এটার কারণে আপনার দেখা গেছে ফুয়েল কনজাম্পশনটা তুলনামূলক অনেক কম।
জি জি জি
আপনি দেখা গেছে তেলে গাড়িটা যদি ড্রাইভ করেন একটা অসাধারণ মাইলেজ মেনটেন করতে পারবেন।
জি আর তাছাড়া হচ্ছে ভাইয়া মানে এই এটার যে বাজেটটা আছে, এই বাজেটে আপনি দেখা গেছে একটা প্রাইভেট কার কিনতে গেলে যে প্রাইসটা পড়ে একটা allion premio বা axio, সেই প্রাইসে আপনারা একটা জিপ গাড়ির একটা ফিল পাবেন।
হুম হুম
এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়।
আবার তা হচ্ছে নিউ এডিশন, নিউ শেপের গাড়িগুলোর মধ্যে।
জি জি নিউ শেপের গাড়ি।
জি, আর একটা কথা বলতে চাই এখানে, ইনশাল্লাহ আজকে বাজেটটা তুলনামূলক কম তো হবেই, বাট কন্ডিশনের দিক থেকে কোনো কমতে হবে না। এই কারণে বললাম, কারণ আপনারা ম্যাক্সিমাম গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন।
জি
হয়তো at least ninety five ninety six এই কন্ডিশনই হবে, কিন্তু সেটা কিন্তু সেভেন্টি বা সেভেন্টি ফাইভ কন্ডিশনে হবে না ইনশাল্লাহ।
জি না না গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, টায়ারের কন্ডিশন এবং হচ্ছে চার চাকার ডিস্ক ব্রেক।
তো
আর ভিতরে যদি আমরা দেখাই, দেখেন ভিতরের সিটগুলো একদম অরিজিনাল।
হুম
জিএলইডি প্যাকেজ হওয়ার কারণে আপনার এই ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে সিটগুলোতে।
হুম হুম
দেখেন খুবই চমৎকার চকলেট কালারের একটা সিট আছে।
হুম
আর হচ্ছে পিছনে যদি ব্যাকলাইটের কন্ডিশন বলি, দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে জেনুইন হান্ড্রেড পার্সেন্ট আছে। আপনারা আসবেন আমাদের শোরুমে, অবশ্যই সুযোগ আছে, চেক করে অ্যানালাইজ করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ভাইয়া বুট স্পেসটা যদি একটু শেয়ার করেন।
জি
এই যে মোটামুটি অনেকটাই জায়গা আপনারা কিন্তু এখানে পাচ্ছেন। ভাইয়া এই গাড়িটাতে মিনিমাম এক দুটো ব্যাগ রাখা যাবে?
এক দুইটা ব্যাগ ভাই আপনি দেখে বুঝতেছেন না, এখানে আপনি লাগেজ রাখতে পারবেন। এবং যদি আপনি হ্যাঁ হ্যাঁ আপনি দুইটা তিনটা লাগেজ অনায়াসে রাখতে পারবেন।
মানে দেখা গেছে কেউ ফ্যামিলি ট্যুরে বেরোচ্ছে, কোথাও যাচ্ছে বা গ্রামের বাড়িতে যাচ্ছে।
আর ভিতরে যদি কন্ডিশনের একটু দেখাই, দেখেন ভিতরে স্পেয়ার চাকা ইউজ হয় না ভাইয়া, এটা আপনার প্রয়োজন হয় না এখনো পর্যন্ত।
মাশাআল্লাহ, এটা তো মনে হয় ইউজই হয় নাই ভাই।
আর যে সেটআপটা দেখতেছেন একদম জাপান ফিটিংটা আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই, জি অরিজিনাল আছে।
মাশাআল্লাহ, যা আছে একদম অরিজিনাল। আর সেন্সর গুলো তো সবই অ্যাক্টিভ।
অবশ্যই প্রত্যেকটা সেন্সর অ্যাক্টিভ আছে। আর আপনারা চাইলে অ্যানালাইজ করে চেক করে ব্রেক বুস্টার, তারপর হচ্ছে আপনার গিয়ার ফাংশন, এগুলো সবকিছু দেখে নিতে পারবেন ভাইয়া, সেই সুযোগ আছে।
মানে মোট কথা হচ্ছে আমাদের কথার উপরে আপনার বিশ্বাস করতে হবে না, আপনি কি পাচ্ছেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
না না আমাদের হচ্ছে জাস্ট হ্যাঁ আমাদের ইনফরমেশনটা হচ্ছে যে এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, আপনারা আসেন আপনাদের মতো আর কি ফিল ফ্রি আপনারা এটা চেক করে নিতে পারবেন অবশ্যই।
আমি এই গাড়িটা যদি একটা কথা বলি, আপনি যদি কমফোর্টের দিক থেকে বলি অনেক ভালো। আগের ওল্ড শেপের তুলনায় এই গাড়িটা মানে সতেরো আঠারোর দিকে গাড়িটা কিন্তু অনেক বেশি বেটার কন্ডিশন এসছে। আর এরা আপ মডেলগুলো যদি নেন সেগুলো আরো বেশি বেটার হবে। তবে হ্যাঁ, এই বাজেটের মধ্যে আপনি যে গাড়িটা পাচ্ছেন এটা নিঃসন্দেহে খুবই খুবই চমৎকার একটা বিষয়। মাইলেজটা কিন্তু খুব বেশি না, মেবি আমরা দেখতে পাচ্ছি আটান্ন হাজার সামথিং। আর যা কিছু আছে একদম অরিজিনাল সেটআপে আছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
আরেকটা বিষয় ভাইয়া বলি নাই আমি, মানে সিএইচআর এর মধ্যে আপনার এই কালারটা খুব রেয়ার, মানে আপনি অন্যান্য কালার পাবেন কিন্তু এই কালারটা খুবই রেয়ার।
জি, অ্যাভেলেবেল পাবেন।
আর অবশ্যই ইনশাল্লাহ এই কালারটা যাদের পছন্দ তারা চলে আসবেন আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং গাড়িটা আপনারা দেখতে পারবেন টেস্ট ড্রাইভ করে।
ঠিকানাটা কোথায় একটু বলে দেন একবার।
আমাদের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে অবস্থিত এবং মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে ডাচ বাংলা ব্যাংকের নিচে আমাদের বেসমেন্ট ওয়ানে এনআর কার ওয়ার্ল্ড।
সো এনআর কার ওয়ার্ল্ড কত টাকা বাজেটে এই গাড়িটা আমাদের দর্শকদের দিচ্ছে?
জি ইনশাল্লাহ আপনার একটা allion premium বাজেটে পেয়ে যাবেন। খুব সীমিত আকারে একটা প্রাইস রাখা হয়েছে, সেটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, এখানেও কথা বলার সুযোগ আছে।
মানে এটা ফিক্স না, অল্প কিছু হোক বা যে যতটুকুই পারা যায় না কেন এনআর কার ওয়ার্ল্ড ছাড় দেওয়ার চেষ্টা করবে।
জি
সন্ত ভাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে তথ্য জানানোর জন্য।
জি
আমার জাস্ট আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যাদের বাজেট আর একটু বেশি বা আর একটু কম তারাও কি আপনাদের কাছ থেকে suv সেগমেন্টের গাড়ি পাবে কিনা?
জি জি অবশ্যই আমাদের কাছে আরো suv গাড়ি আছে, নিশান এক্সট্রেল আছে, বা যারা চাচ্ছেন যে বড় ফ্যামিলির জন্য আপনার মাইক্রো গাড়ি লাগবে বা নোয়া আছে আমাদের কাছে, নোয়া স্কোয়ার আছে, সতেরো আঠারো মডেল আছে।
হুম,
তাছাড়া যদি আপনার প্রাইভেটের মধ্যে চান premio পেয়ে যাবেন দুই হাজার সতেরো এবং একুশের মডেলের তেলে চালিত গাড়িগুলো পেয়ে যাবেন।
মানে গাড়ির কালেকশনের কথা যদি আমি বলি, হিউজ অ্যামাউন্টের একটা কালেকশন আছে ইনশাল্লাহ, যার যেটা লাগবে আলোচনা সাপেক্ষে বসে দামাদামি করে নিতে পারবে।
জি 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 অবশ্যই আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন, বা কোনো গাড়ি ইনফরমেশন প্রয়োজন হলে সেখানে আমাদেরকে নক দিতে পারবেন।
সো ধন্যবাদ ভাইয়া, দর্শকদের ধন্যবাদ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো। আমার কথা হচ্ছে আসেন নিজের গাড়িটা নিজের মতো করে দেখেন, পছন্দ হলে কিনে নেবেন।
অবশ্যই।
সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।